আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে রংপুরের বিখ্যাত একটি খাবারের রেসিপি শেয়ার করব। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে আমি নতুন আলু নিয়েছি, আলুগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ সময় ভালো করে সিদ্ধ করে নেব। দেখুন, আলুগুলো সিদ্ধ করে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর হ্যাঁ, আপনাদের এখনও বলাই হয়নি যে কী রেসিপি করে দেখাবো। শিং মাছ দিয়ে আলু দিয়ে ডাল রান্না করে দেখাবো। আপনারা যদি কখনো না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একদিন বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। যাই হোক, দেখুন আমি আলুগুলো এভাবে চটকিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কুসুম গরম পানি দিয়ে নিলাম। এখন আবারও ভালো করে পানি আর আলু মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে আমি ভেজে নিয়েছিলাম শুকনা মরিচ, সেগুলো হাতে চটকিয়ে নিয়েছি আর সেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সবগুলো উপকরণ দিয়ে এখন আমি কিছুক্ষণ সময় একটা চামচের সাহায্যে নেড়ে মিশিয়ে নিব। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। দেখুন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এটা এক সাইডে রেখে দিব। চুলায় একটি টপার বসিয়ে এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে নেব। এখন কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এরপর এখন আমি এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেলের মধ্যে পেঁয়াজগুলো কিছুক্ষণ সময় ভেজে নেব। পেঁয়াজগুলো কিন্তু আমি লাল লাল করেই ভেজে নেব। এখন আমি ওই যে সিদ্ধ করা আলুগুলো যে সব ধরনের মশলা দিয়ে মেখে নিয়েছিলাম সেগুলো তেলের মধ্যে ঢেলে দিলাম। এখন আমি কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আর এভাবে রান্না করে খেয়ে দেখবেন খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু এটা এমনিতেও খেতে পারেন, কিন্তু আজকে আমি আপনাদের ভিন্নভাবে রান্না করে দেখাবো। দেখুন আমার আলুর ডালটা রান্না করে নেওয়া শেষ। এখন আমি এটা নামিয়ে নিব। এই যে আমি আগে থেকে কিছু শিং মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শিং মাছের যে উপরের চামড়াটা থাকে সেটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর আমি কিভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি চুলায় একটা টপার বসিয়ে দেব। এর মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দেব।
কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভেজে নিব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল দিয়ে আবারও কিছুক্ষণ সময় আমি নেড়ে চেড়ে এগুলো ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলো আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি এর মধ্যে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটা আমি তেলের মধ্যে কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে করে এর ভিতর থেকে কোনো রকম কাঁচা গন্ধ না আসে। আমার আদা রসুন ভেজে নেওয়া শেষ। এখন এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ দিয়ে দিব জিরা গুঁড়া, দিয়ে দিব এক টেবিল চামচ ধনে গুঁড়া। এখন দিয়ে দিব অল্প পরিমাণের মরিচের গুঁড়া। যেহেতু আমি এখানে কাঁচা মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, সেজন্য আমি গুঁড়া মরিচের পরিমাণটা একটু কম দেব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভেজে নেব তেলের মধ্যে। এরপর আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে নিব। পানিটা দিয়ে দিব, পানি না দিলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে আর খেতেও কিন্তু তিতা লাগবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এই যে আমার কষিয়ে নেওয়া শেষ। এখন আমি এর মধ্যে শিং মাছগুলো দিয়ে দিব। সব মশলার সাথে আমি শিং মাছগুলো ভালো করে মিশিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এই যে যতটুকু পানি আছে সেই পানি দিয়েই মাছগুলো ভালো করে কষিয়ে নেব। দেখুন আমার মাছগুলো কিন্তু কষিয়ে নেওয়া শেষ। এখন আমি কিছুক্ষণ সময় উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিব। আর হচ্ছে আমি যে শিং মাছের উপরে যে ছালটা তুলে নিয়েছিলাম সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে নিয়েছি। অনেকেই কিন্তু খান, আবার অনেকেই খান না। আমি কিন্তু এটা সবসময় রান্না করি, কারণ এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। এটা আমি রান্না করার যে পানিটা সেই পানিটাই কিন্তু দিয়ে দিব। এর মধ্যে আর কোনো রকম পানি দিব না। এই পানি দিয়েই আমি রান্নাটা শেষ করব। ঢাকনা দিয়ে ঢেকে দেখুন আমি আবারও কিছুক্ষণ সময় রান্না করে নিলাম। এখন আগে থেকে কেটে রাখা ধনেপাতা এর মধ্যে দিয়ে দিব। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে আমি ধনেপাতাগুলো মাছের সাথে মিশিয়ে নেব। আর হ্যাঁ, এভাবে কিন্তু একদিন হলেও ট্রাই করবেন, আর কেমন হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যারা এ পর্যন্ত এসেও লাইক বা কমেন্ট করেন নাই, প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিবেন। এতে করে কিন্তু আমার ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যাবে আর আমার ভিডিওগুলো অন্য সবার কাছে পৌঁছাতে সাহায্য করবে।
এই যে ঝোলটা কিন্তু শুকিয়ে গিয়েছে, দেখুন কতটুকু ঝোল আছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এখন ওই যে আলুর ডালগুলো যে আমি রান্না করে রেখেছিলাম সেটাই মাছের মধ্যে দিয়ে দিব। আর এভাবে শিং মাছ দিয়ে আলুর ডাল রান্না করলে খেতে যে এতটা ভালো লাগে, একবার না খেলে কখনো বুঝতেই পারবেন না। আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমার যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে যেন নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার রান্না করা শেষ, এখন আমি নামিয়ে নিচ্ছি। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর বেশি বড় করব না, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।